Hello friends, Priya's ফ্লেভারে সবাইকে welcome. আজ চলে এসেছি সুপারফুড সজনে ডাঁটার একটা রেসিপি নিয়ে। দেখতে কাঠখোট্টা, অনেকেই নাক মুখ সিটকে পাত থেকে তুলে দেন, কিন্তু জেনে রাখুন খাদ্যগুণে কিন্তু এর জুড়ি মেলা ভার। রোগ তাড়াতে ওস্তাদ, অনেক অসুস্থতার খাসা দাবাই এই sojne data. পেটে পড়লে যত ব্যামো দূরে পালায়। বসন্তের বিদায় আর গ্রীষ্মের দাবদাহ, এরই মাঝে কখন যেন চুপিসারে চলে আসে এই সবজি। আর এই সবজির একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমি। খেতে কিন্তু দারুণ হয়, যারা sojne data খায় না তারা নিশ্চয়ই একবার ট্রাই করবেন। তো চলুন শুরু করি। প্রথমেই পেঁয়াজ, টমেটো, sorshe posto আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর তার সাথে sojne data. এখানে আমি টু টেবিল স্পুনের মতো সাদা সর্ষে, কালো সর্ষে আর ওয়ান টেবিল স্পুনের মতো পোস্ত আর দুটো কাঁচা লঙ্কাকে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। তারপর একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে সজনে ডাঁটাগুলোকে প্রথমে একটু ভেজে নেব। কড়াইতে তেল গরম হলে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, আর তাতে পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে সজনে ডাঁটাকে একটু ভাজা ভাজা করে নেব। সজনে ডাঁটার একটা হালসানি গন্ধ থাকে, ভেজে নিলে সেই গন্ধটা অনেকটা চলে যায়, তাই সজনে ডাঁটাগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমার এখানে sojne data ভাজা হয়ে গেছে। সজনে ডাঁটাগুলোকে তুলে এক সাইডে রেখে দেব। আর ওই কড়াইতে ফের অল্প পরিমাণে তেল দিয়ে, তেল গরম হলে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দেব, আর তার সাথে অল্প একটু হিংও দিয়ে দেব। সুন্দর গন্ধ বের হলে কেটে রাখা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব, আর পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আর পেঁয়াজের কালার তাড়াতাড়ি আনার জন্য এই সময় নুনও দিয়ে দেব। আগে যেহেতু নুন দেওয়া আছে সেই বুঝে পেঁয়াজে নুন দেব। তারপরে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাকেও পেঁয়াজের সাথে একটু ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর টমেটো দিয়ে দেব। টমেটোকেও পেঁয়াজ আদা রসুনের সাথে একটু ভেজে নেব। তারপর ওয়ান টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি মির্চ দিয়ে পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর তাতে অল্প পরিমাণে চিনিও দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে সমস্ত মশলার গন্ধ চলে যায়। তারপর ভেজে রাখা sojne data দিয়ে দেব আর মশলার সাথে সজনে ডাঁটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে sojne data কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব যাতে ডাঁটাটা ভালো মতো সিদ্ধ হয়। তারপর পেস্ট করে রাখা sorshe posto আর কাঁচা লঙ্কা এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। আমি সবসময় জলের উপরেই sorshe posto দিই, বিশেষ করে সর্ষে, কারণ সর্ষে বেশি রান্না করলে তিতো হয়ে যেতে পারে, তাই আমি সবসময় জল দেওয়ার পরেই সর্ষে দিই। তারপরে কিছুক্ষণের জন্য ঢেকে দেব যাতে ডাঁটাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
তারপর ঢাকা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম আর গ্রেভিটাও দেখে নিলাম কতটা পরিমাণে আছে। এখানে আমার গ্রেভিটা একটু বেশি মনে হলো, তাই জন্য ফের কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তারপর ঢাকা খুলে ফের সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আমার গ্রেভি ঠিক মনে হলো, তাই গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি শেষে ঘি দিয়ে ফের কিছুক্ষণের জন্য ঢেকে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে ঘিকে সজনে ডাঁটার সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। তো তৈরি আমাদের sorshe posto দিয়ে sojne data. sojne data অন্যভাবে রান্না করলে খেতে ভালো না লাগলেও এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে নিশ্চয়ই ভালো লাগবে আর বারবার খাওয়ার মনও করবে।